আজ পবিত্র ঈদ উল ফিতর, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক শ্রোতা, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পেরিয়ে আমরা পবিত্র ঈদ উল ফিতরে উপনীত হয়েছি। আত্ম উপলব্ধি, আত্মশুদ্ধি ও কৃচ্ছতা সাধনের মাস মাহে রামাদান। খাওয়া না খাওয়ার মধ্যে কষ্টের উপলব্ধিভূতের মাস মাহে রামাদান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মাহে রামাদান মাসে অনেকে কিছু শিখি, কিন্তু বাস্তব সমাজে আমরা কতটুকু কাজে লাগাই? আজ আমরা ঈদের দিন উপনীত হয়েছি। ঈদ আনন্দে আমরা আজ সকলে মিলিত হচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সমাজে এমন কিছু মানুষ আছে যারা সারা বছর পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত থাকে, ঈদের দিন ভালো মানুষ হয়ে যায়। তারা কোলাকুলি করে বোঝাতে চায়, আমি আজকে ভালো হয়ে গেলাম। আমার প্রশ্ন হচ্ছে, আমরা ঈদের দিনের মতো সারাটা বছর কেন ভালো হতে পারি না, ভালো হয়ে চলতে পারি না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের এলাকার যে শাহী ঈদগায় আমি ঈদের জামাত আদায় করলাম, শাহী ঈদগার পথে, প্রবেশ পথে এবং সিলেট জকিগঞ্জ রোডে বেশ কিছু অংশ জুড়ে মুসল্লিগণ নামাজ পড়তে, নামাজ আদায় করতে বাধ্য হন। আমরা অতীতে দেখেছি বা শুনেছি, চট্টগ্রাম বা দেশের কোনো এক জেলায় ঈদের জামাতরত মুসল্লিদের উপর চলন্ত ট্রাক উঠে যায়, সেখানে প্রাণহানি ঘটে। এই প্রাণহানির যে সম্ভাবনা থাকে, তা থেকে মুক্তির জন্যে আমি প্রস্তাব রেখেছিলাম যে আমাদের যেসব মসজিদসমূহে বা শাহী ঈদগাহসমূহে নামাজের জায়গা সংকুলান হয় না, রাস্তার উপরে মুসল্লিগণ নামাজ পড়তে বাধ্য হন, সেখানে প্রথমত আমরা রাস্তার উপরে একটা ব্যারিকেড সৃষ্টি করতে পারি, যাতে চলন্ত গাড়ি দূর থেকে সেটা দেখে সে তার গতিপথ বদলাতে পারে, রোড ডিভাইডার ক্রস করে অন্য পাশে চলে যেতে পারে। পাশাপাশি আমি প্রস্তাব রেখেছিলাম যে দুইটি জামাতে নামাজ আদায় করা যেতে পারে, যদিও এক্ষেত্রে অনেকটা বিভাজন দেখা যায়। পাশাপাশি আমি প্রস্তাব রেখেছিলাম আমাদের এলাকার মসজিদ এবং শাহী ঈদগাহ একেবারে কাছাকাছি অবস্থানে, মসজিদ পশ্চিম পাশে, শাহী ঈদগাহ ঠিক পূর্ব পাশে। এখানে আলিম ওলামা সহ সংশ্লিষ্টগণের সাথে পরামর্শ করে মাসলা মাসাইল জেনে আমরা মসজিদ এবং শাহী ঈদগাহের মধ্যে একটা সংযোগ স্থাপন করে যাতে আমাদের রাস্তার উপর নামাজ পড়তে না হয়, নামাজ আদায় করতে না হয়, সে বিষয়ে আমরা একটা ব্যবস্থা করতে পারি কিনা। কিন্তু বিধি ভাম, কে শুনে কার কথা? এই ক বছর পরেও এইবার মুসল্লিগণ নামাজ আদায় করলেন। আমি আবারও আমার এলাকাবাসী, মসজিদ কমিটি তথা দেশবাসীর নজর কাড়তে চাই, এইরকম যেখানে যেখানে হয় আল্লাহর ওয়াস্তে যাতে সম্ভাবনাময় দুর্ঘটনা না ঘটে সেজন্য সতর্ক হন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যেমন পারস্পরিক সৌহার্দ্যবোধ দেখাচ্ছি, ঠিক তেমনই আসুন সারাটি বছর আমরা একজন ইমানদার মুসলিম হিসেবে নিজের মনে থাকা অহংবোধ, আত্মম্বরিতা, হিংসা বিদ্বেষ, কূপমণ্ডূকতা, দাম্ভিকতা পরিহার করে একজন সাচ্চা মুসলমান হিসেবে, আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে আখেরাতে মুক্তির প্রত্যাশায় নিজেকে উপস্থাপন করি সমাজের মাঝে। সমাজের মাঝে নিজেকে এক একজন উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্থাপন করি, পারস্পরিক হানাহানি পরিহার করি, সমাজকে ভালোর পথে, আলোর পথে এগিয়ে নিতে বদ্ধপরিকর হই। পরিশেষে আবার সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আমার কথা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, হাসি খুশি থাকুন। আল্লাহ হাফেজ।